ডিসক্লেমার, ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না।
দুনিয়ার যে অবস্থা রে বন্ধু, একটা গার্লফ্রেন্ড থাকাচ্ছে তোর লাগান বন্ধু থাকা অনেক ভালো।
হয় ঠিক বলিস রে বন্ধু।
দেখ বন্ধু, একটা গার্লফ্রেন্ড থাকলে প্রতি সপ্তাহে ঘুরতে লিয়ে যাওয়া লাগতো, মোবাইলত ফ্যাক্সি দেওয়া লাগতো কথা বলার জন্যে, কি একটা ঝামেলা বল।
তুই কথাটা ভুল বলিস নি, ঠিকই বলিস বন্ধু, কিন্তু মিয়া তো লাগবে, কারণ ছেলে ছেলে তো আর বিয়ে করতে পারে না, বিয়ে করার জন্য একটা মেয়ে তো লাগবেই।
আচ্ছা বন্ধু, আমরা যদি বিয়ে না করি তাহলে কি হবে?
কি আর হবে, সামনে শীত আসছে, বুঝতে পারবো একা একাই ঠান্ডার মধ্যে।
বন্ধু তাও ঠিক। থাক, বেলা তো মেলায় হইলো, যাই বাড়িতে না কাম আছে, কামটা করে আসি, কালকে সকালে আবার দেখা হবে নি, ঠিক আছে? Like it.
10 দিন পর।
কি ব্যাপার, আজ 10 দিন হয়ে গেল বন্ধুর সাথে দেখা নাই, ফোন দিলে ব্যস্ত দেখায়, বাড়িতে গেলে থাকে না, বাল খায় মরে টরে গেল না কি, বাড়ির দিকে যাই দিনি। লা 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 লা। কি ব্যাপার, ইয়াসিন লড়ে ইয়াসিনই তো, বাপরে আমার বুকের উপর দিয়ে চলে গেল, একবার ঘুরে তাকালো না। আর সিটের পিছনে এটা করে মিয়া মানুষ লাই, মিয়া মানুষই তো, যে জায়গাতে আমার বসার কথা ছিল সেই জায়গাতে মিয়া মানুষটা ঘুরেছে। বন্ধুকে তাহলে শীতের প্রস্তুতি লাগছে নাকি? হ্যাঁ,
The next day.
কি ব্যাপার, ইয়াসিন আজকে আবার একটা মিয়া চলে গেল না, এভাবে তো পারা গেল না। কালকে যদি তুমি এই রাস্তা দিয়ে যাই, ওর একটা ব্যবস্থা করাই লাগবে।
কিরে তুই রাস্তার উপর আমাকে থামাইলু কেন?
থামানো সেটা বড় কথা লাই, তুই আগে বল এই মেয়েটাকে তুই ফোন দিলে তুই ফোন ধরিস না, বাড়ির থাকিস না ঠিক মতো, তোর ব্যাপারটা কি সেটা আগে বল।
আরে বন্ধু বলিস না, সামনে তো শীত, এই জন্য এখন থেকে প্রস্তুতি নিয়ে এলাছি।
বন্ধু শেষ পর্যন্ত তুইও মেয়ার পাল্লা পড়লু, এত তাড়াতাড়ি সব ভুলে গেলু? সেদিন তোর বসটা কত কি বললু, এক নিমেষে এখন সব ভুলে গেছু, শালা বেইমান।
উফ জান, তাড়াতাড়ি চলো, আমার হাত ব্যথা করতেছে।
কি দেখি তোমার হাত ব্যথা করেছে?
বন্ধু বন্ধু তুই আমার এত বড় সর্বনাশ করতে পারলি, আর তুই তুই শুনে খাওয়ার জন্য গাল লাগে যাচ্ছিস, বেয়াদব লম্পট মহিলা। তোর সাথে বেকআপ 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 তিন বেকআপ। আজকে থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ। আর রাজু, রাজু তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তুই আমার সাথে করতে পারলু, তোর সাথে আর কোনো সম্পর্ক নাই আমার। সুধীর ভাই হট।
জান ওই তোমাকে ছাড়ে দিতে কি হয়েছে, আমি তো আছি, আমি তোমাকে মন প্রাণ কিডনি সব দিয়ে ভালোবাসবো।
সুধীর ভাই ধর। সুধীর ভাই থাম।
এই পালা।